গাউসিয়া কমিটি মালয়েশিয়া শাখার উদ্যোগে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত হয়েছে। কুয়ালালামপুরের কেএলসিসি থেকে জশ্নে জুলুস র্যালি শুরু হয়। এতে হামদ নাতে রাসুল পরিবেশন করা হয়। নগরীর কোতারায়া মারদেকা স্কয়ার হয়ে জাতীয় মসজিদ নেগারায় জুলুসটি সমাপ্ত হয়ে পরে দোয়া মোনাজাত হয়ে সন্ধ্যায় হাংতুয়া চকলেট রেস্টুরেন্টে বাদে মাগরিব থেকে খতমে গাউসিয়া শরীফ মিলাদ কিয়াম আলোচনা সভা ও বিশেষ দোয়া মোনাজাত করা হয়। উক্ত আয়োজনে দিনব্যাপী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসাইন। বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইমুদ্দিন, সহসভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম আকন্দ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ জুনায়েদ আজিজ, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ তারিকুল ইসলাম চৌধুরী। এতে উপস্থিত থাকেন রফিক আহমেদ খান, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ সুমন, ইব্রাহিম টিপু, তাজউদ্দিন, ফেরদৌস, মিজান, গোলাম মোস্তফা, মোহাম্মদ সম্রাট, আকবর, হামিদ, মোস্তাক আল আমিন, মসজিদ কেপং জোরবারু, পেনাং, রাওয়াং প্রদেশের উপকমিটির সদস্যরা। এ সময় মালয়েশিয়া প্রশাসনের বালাই পুলিশ, ট্রাফিক সার্জেন্ট, স্পেশাল ব্রাঞ্চের বিপুল সংখ্যক সদস্য জশ্নে জুলুস র্যালি থেকে শুরু করে শেষ পর্যন্ত নিরাপত্তা বলয় দিয়ে সহযোগিতা করেন। এ সময় র্যালির আগে ও পেছনে পুলিশ সদস্যরা স্পেশাল এসকর্ট দিয়ে প্রায় দশ কিলোমিটার পথ এগিয়ে নিয়ে যান। এ সময় বাংলাদেশ গাউসিয়া কমিটি সহ পাকিস্তান, ভারত, নেপাল এবং মালয়েশিয়ার নাগরিকরাও অংশগ্রহণ করেন।
আমাদের দেশবাসী, প্রবাসী বাংলাদেশি, মালয়েশিয়া অবস্থানরত সকলকে আমরা আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী বারোই রবিউল তথা মৌলুদুন্নবী আমরা মালয়েশিয়াতে খুব সুন্দর জাঁকজমকভাবে আমরা পালন করছি। এখানে মালয়েশিয়ার মধ্যে মালয়েশিয়ানরা ছিল, ইন্ডিয়ান ছিল, পাকিস্তান ছিল। এটা যৌথ উদ্যোগে আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ আমরা আজকে জশ্নে জুলুসের বিগত সময়ের বেশ কয়েকটা বছর তারপর আমরা এখানে পালন করতেছি। সো আমরা দেশবাসীকে প্রত্যেককে আমাদের বাংলাদেশ সহ সকলকে আমরা ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেককে ঈদ মোবারক।
ये सआदत की बात है कि मलेशिया के अंदर kuala lumpur में ईद मिलादुन्नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के जुलूस में हमारी गौसिया कमेटी मले बांग्लादेश जो है मलेशिया के अंदर अहले सुन्नत वल जमात के हवाले से ये शामिल हाल हुए। अल्लाह इन्हें जज़ाए खैर दे, बरकतें अता फ़रमाए। बांग्लादेश के मुसलमानों की अल्लाह खैर फ़रमाए। जो हालिया सैलाब हुआ, जो शहादतें हुई, अल्लाह उनकी मग़फ़िरत फ़रमाए। जिन लोगों के माली नुकसान हुए, घर, जानवर और दीगर मामलात, अल्लाह उनका उनको नेमुल बदल अता फ़रमाए। इसमें ला।
আপনারা জানেন পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের ন্যায় মালয়েশিয়াতেও আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ ব্রাঞ্চের পক্ষ থেকে কেএলসিসি থেকে শুরু করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মসজিদ নেগারা মালয়েশিয়া আমরা আমাদের র্যালি শেষ করি।
मैं अपने गौसिया कमेटी बांग्लादेश के तमाम भाइयों को सलूट पेश करता हूँ, ईद मिलादुन्नबी का उन्हें मुबारकबाद पेश करता हूँ। और आपके चैनल के हवाले से मेरे बांग्लादेश में जितने भी मुसलमान भाई हैं उनको मिलाद शरीफ की मुबारकबाद पेश करता हूँ।
और इंशाअल्लाह हम इसी तरह क़यामत वाले दिन भी इकट्ठे नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की बारगाह में पेश हों। आमीन।
আলোচনা সভায় বক্তারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব ও তাৎপর্য উল্লেখ করে বলেন, বারোই রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এদিনে মানবজাতির জন্য রহমত হিসেবে প্রেরিত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার কোল আলোকিত করে জন্মগ্রহণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল সোমবার সুবাহ সাদিকের সময় পৃথিবীতে শুভাগমন করেছেন। তারই আগমনে সবাই আনন্দিত হয়েছিল, কেননা তার আগমনে সমাজ থেকে দূর হয়েছিল সব অন্ধকার। পরে বক্তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সুন্নত, মত, দ্বীন ও মাযহাব মিল্লাতের খেদমতে আরও বেগবান করার অঙ্গীকার ব্যক্ত করেন। পরে দেশ ও প্রবাসে সকল মুসলিম উম্মার এবং ফিলিস্তিনি মুসলিমদের জন্য দোয়া, মোনাজাত ও তবারক বিতরণ করা হয়। Probash Kantho news desk.